একটু আটকাই দাও না।
হ্যালো,
দাঁড়াও, সময় আটকান লাগবে না, আমরা এসে গেছি না।
আরে ঠান্ডা লাগতেছে তো আমার।
জুতা।
পুরাতন বাস স্ট্যান্ড ঘাট, সেগাইরা ঘাট।
এই যে দূর থেকে দেখো কত ভালো লাগে, মানে দূর থেকে দেখতেই পরিবেশটা অনেক সুন্দর। এই যে দেখো দূরে দূরের গাছগুলো দেখো।
ছোট নৌকায় উঠেছি মাত্র, ছোট না মাঝারি মানের নৌকা। বাদশা ভাই আমাদের সাথে চালাকি করছে, এটা 10 জন যাইতে পারতাম, আমরা 4 জন লয়ে লইছি,
এই নৌকা তো যাইতাছে, চলে যাইতেছে নৌকা।
যাবে না। এই যে
আমি আরেকটা ফ্যামিলি নিলে ভালো হতো, একা একা।
কই এদিকে আসো। বেস ক্যাম্প এটা কি আর্মিদের তত্ত্বাবধানে? মানে এখানে থাকা যায়?
আমি কি অর্ডার দিলাম?
লাল পাহাড়ের দেশে যা।
তুমি তো অর্ডার দিলে। আমি তো বাঁশকুড়াল বলছি, আমি তো চিকেন বলি নাই, বিফ বলি নাই। যে স্পেশাল আমি ওইটা বলছি, যেটা বাঁশকুড়াল তুমি পাও না, কিনে আনো নাই। আজকে রাত্রে যে কিনে নিয়ে একবার বাজার থেকে বাঁশকুড়াল।
ওই আরে বলবা বাসকরল কিনে দিতে
আঙ্কেল রে, আচ্ছা
শিখাই দিব। এই যে
শিখাই দিব। দেখছো ওই যে দেখো সুতা কিভাবে দেয় বুদ্ধি করে, এই যে মানে এই যে ভাগ করে করে সুতাটা করে, এই যে
এইটা কি চাদর?
এটা ওই যে আন্টি পরে আছে, আন্টির ওটা ওড়না হবে,
এটা তো দেখে আমি বুঝছি।
ওড়না বা ওই যে আন্টিরা পরে না ওরকম টাইপের, পিছন নিচে আমরা সেলার পরি, আন্টিরা যেটা পরে ওটা বাচ্চাদের যেমন বাবুর পরনে এরকম হয়।
ওই যে ওখানে একটা আন্টি করতেছে।
ওই বিভিন্ন সুতাগুলা এগুলাতে থাকে, তারপরে ধাপে ধাপে দিয়া কাজটা করে।
হ্যাঁ,
এখন এই সুতাটা থেকে দিচ্ছি, এই যে কত হাতের সূক্ষ্ম কাজ দেখো। আমরা তো ইজি ভাবে মনে করি এটা ইজি, আসলে অতটা ইজি না। যাও।
আরে তোমরা এমন করলেই তো ইয়া করবো, ফাইজলামি করে। তোমরা হাঁটো হাঁটো যাও,
ওটা আবার আসতেছে, ব্যাক করতেছে তো।
ধরে ধরে করলেই ঝামেলা করে। দেখছো দাঁড়া রইছে।
তুমি ঠাকুরের ব্যাগ দিয়ে দিয়ে আমরা আমি নেই মানি।
ওইটা দাঁড়াই রইছে, ওইটা আর এদিকে আসবে না। চোরে ধরে ধরে করে, তোমরা কি চোর?
তো পাহাড়ের নামতে
আস্তে করে না,
এইভাবে নামতে হয় না, গাছের উপরে পড়ে গেলে বলি।
দাঁড়াও বাবা দাঁড়াও। পাকা পাকা বড় বড় কাঠ দিয়ে উপরে দিয়ে
আর এই যে আদিবাসীদের তৈরি করা শাল, বিভিন্ন চাদর এখানে ডিসপ্লে করা আছে, চয়েস মতো পছন্দ করবেন আর কিনে নিয়ে যাবেন।
ডিসপ্লেতে দেওয়া নিয়ে যাবে।
গাইস আমার খাওয়া শেষ, বাকিদের এখনো শেষ হয়নি, মানে বাবা শেষ আর আমার শেষ, আর আম্মু বাবার মানে বাকি আছে, আম্মু আর চন্দার। ওই যে ওরা। বাবা হাই বলো। তো আমি একটা ভিডিও করতে এসেছি। তো welcome to Ranga, thank you. এবার দেখুন এখানে অনেক সুন্দর একটা চিত্র আছে, পুরোই রাঙামাটি এই চিত্রটাই ধরে উঠেছে, রাঙামাটির চিত্রটাই এখানে ফুটে উঠেছে। তারপর এখানে নৌকার ঘাট, এখানে একটা ছোটখাটো দোকান রয়েছে। এরপর ওখানে গেলে এই যে এরকম সিঁড়ি দিয়ে উপরে গেলে আপনারা দোলনা পাবেন। এই যে এদিক দিয়ে গেলে কিন্তু আবার লেকটা দেখা যাবে। এই যে আবার নৌকাকে দেখাই যে এখানে নৌকাকে মানে এরকম বেঁধে রাখা যাবে। তো এখানে রয়েছে দোলনা, এরপর এখানেও একটা ড্রয়িং রয়েছে। এইটা ঝর্ণাটা, ওই যে আমরা যে ঝর্ণাটা দেখালাম আপনাদের, সেই ঝর্ণাটা। এরপর দোকান রয়েছে। আর এখানে বসার জায়গা, হ্যাঁ এই যে বাঁশ দিয়ে বসার জন্য জায়গা করে দিয়েছে। তো আমরা নিচে গেলাম। এই যে ড্রয়িংটা আবার পুরোভাবে দেখেন, ড্রয়িংটা পুরো ড্রয়িংটা হলো এটা, এই যে পুরো ড্রয়িং, এটা পুরোই রাঙামাটি, পুরো রাঙামাটির চিত্রটাই ধরে উঠেছে। এই যে এই চিত্রটা, এখানে সূর্য উঠলে তখন পুরো দেখা। এরপর এটা যে আপনাদের দেখালাম। এরপর এদিক দিয়েও আপনারা আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে পারবেন। আচ্ছা আমি যাই। এই যে সিঁড়িগুলো কিন্তু ভালোই উঁচু আছে। এরপর ওখানে বাবা মা খাবার খাচ্ছে। এরপর এখানে নানা রকমের বসানোর জায়গা আছে, অপরাজিতা ফুল।
ওকে,
খাওয়া শেষ এখন সবার। এই যে আমার আম্মু মাত্র হাত ধুয়ে এসেছে।
Kirti Bilash Rima মালিক।
হ্যাঁ, Kirti Bilash Rima র মালিক।
চিকেন ছিল, চিকেন দিছি।
ট্রেডিশনাল
চিকেন কই চিকেন?
পাহাড়ি খাবার, এই যে
এই দুই পিস।
এটা কি?
আমি এটা মাছ মনে করছি, আমি এটা মাছ মনে করছি।
অরিজিনাল পাহাড়ি মুরগি,
এটা ইয়া মাছ, কোরাল মাছ নাকি মাছ ছিল বোধহয়।
হ্যাঁ, কোরাল মাছই।
কোরাল না ইয়া
কলার মোচা ভাজি,
আম্মা, আমি কি এটা খাইতে পারি মাংসটা?
কলার মোচা না, এটা ওই
চিকেন।
বেম্বু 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 বেম্বু
যে মাছ,
বাঁশের কোরাল, বাঁশের
ভাজি,
বাসার কোরাল,
কোরালের ভাজি।
বাঁশের কোরালের ভাজি,
আর এটা হচ্ছে কলা মোচার ভর্তা।
কলার মোচার ভর্তা। ইয়েস।
আমি কলাম তো ভর্তা নিব না।
কিছু ভুললে কিছু মনে নেই, সব ভুলে গেল। আমি নিব না, দিও না, এইটা হইলেই হবে।
ডাল,
দাও, এটা কম লাগে।
এটা কি?
কলার মোচা আছে চারজনের তো।
ও
তারপরে মিক্স সালাদ, এটা কি আইর মাছ, আর এটা হ্যাঁ আচ্ছা।
এ বেম্বু ভাজি।
ডাল দাও, আমি সালাদ নিব,
রান্না তোমার প্লেট দাও,
তারপর ভাজি নিব, বাঁশের ভাজি।
আমার কাছে দাও ক্যামেরা, তুমি খাবারটা নাও, আমি ভিডিও করি।
আমাকেও খাবারটা দাও।
ওকে, তোমার বাবা দিচ্ছে। মিক্সড সালাদ মাঝখানে নাও।
ডাল দাও আমাকে।
এটা কি মাছ ছিল? এটা এটা
এই পাইছি কি মাছ বাজা?
ভাত আসছে না, ডালটা আসছে। চাপিলা ফ্রাই 1:2 ছিল, ঠিক আছে। বাঁশকরল ছিল 1:2, কলার মোচা ছিল, কলার মোচা
বাঁশের কোরালের ইয়া ছিল।
বাঁশকরল তাহলে একটা বেশি আসছে, একটা নিয়ে যাও, নিয়ে যাও, ঠিক আছে।
হুম হুম,
আয়ের মাছ আছে, আয়ের মাছ তাহলে একটা নিয়ে যাও, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
গ্রিন সালাদ আসছে,
ওকে,
হুম হুম হুম
দেশি মুরগি কারি হচ্ছে।
হ্যাঁ মামা,
খাও
না, ঝোল করার পরে ঝোল শেষ হলে আমি
এটা কি মুরগি বলছিল না, দেশি না সোনালি?
পাহাড়িটা।
আমাকে আরেকটু ঝোল দাও,
ঝোলটা নিতে চাই।
ইয়েস।
আমাকেও পুরোটা ঝোল দাও।
তোমার তোমার এক্সপ্রেশনটা বলো, কেমন লাগছে
ভালো।
অনেক ভালো।
খাবারটা? মুখে দাও বিসমিল্লাহ বলে,
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
কেমন লাগছে দেখো।
বিসমিল্লাহ।
আমি কিন্তু সবচেয়ে খাবো কোরাল বাসি।
আমাকে দেখো, আমাকে দেখি গাইস কেমন।
এই ইয়া কিন্তু দুইটা ছিল না, এরা দুইটা ছিল।
গাইস অনেক মজা।
আমি এটা খাবো।
এই যে হাওরের পাড়ে বসে বসে।
এটা কিন্তু।
এই যে লিচু গাছ, এই লিচু গাছ, তুমি কারে বলবা? আরে বলবা এটা। আসো। দা দেখছো, বাবারে বাবা, ধারালো।
দেখো কত সুন্দর আসে ভিডিও খানা, দেখছো?
হুম হুম, মনে হয় যেন বিদেশ, তাই না? এই যে বিদেশে সাগরের পাড়ে এরকমই তো ভিডিও করে। এখানে পানিটা স্বচ্ছ থাকে, ভালো লাগে।